আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞানের যে পঞ্চম অধ্যায় রয়েছে মানুষের খাদ্য, সেখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, খাদ্য কাকে বলে? এর উত্তর হলো, যে সমস্ত আহার্য বস্তু গ্রহণ করলে জীবদেহ পুষ্টি বৃদ্ধি, গঠন ও ক্ষয়পূরণ ঘটে, দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মায় এবং দেহের প্রয়োজনীয় শক্তির চাহিদা পূরণ হয়, তাকে খাদ্য বলে। এরপরে রয়েছে কার্বোহাইড্রেট বা শর্করা খাবারের উৎসগুলি লেখো। ধান, গম, ভুট্টা, আখের রস ইত্যাদি। তারপরে রয়েছে কোন কোন খাবারে প্রোটিন বেশি পরিমাণে থাকে? ডাল, মটরশুঁটি, মাছ, মাংস ইত্যাদি। তারপরে রয়েছে দুটি লিপিড জাতীয় খাবারের নাম লেখো। এর উত্তর হলো দুধ, দই, মাখন, সরিষার তেল। তারপরে রয়েছে ভিটামিন কাকে বলে? এর উত্তর হলো যেসব জৈব দেহ সংরক্ষণ পরিপোষক খাদ্য স্বল্প পরিমাণে উপস্থিত থেকে প্রাণীর স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তাকে ভিটামিন বলে। তারপরে রয়েছে কোন বিজ্ঞানী ভিটামিন প্রথম নামকরণ করেন? না বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক 1912। তারপরে রয়েছে ভিটামিন কয় প্রকার ও কী কী? ভিটামিন দুই প্রকার। এক নাম্বার হচ্ছে তেলে বা ফেটে গুলে যায়, আর একটা হচ্ছে জলে গুলে যায় এমন। এই ফেটে গুলে যায় ভিটামিনগুলি হলো এ, ডি, ই, কে, আর জলে গুলে যাওয়া ভিটামিনগুলি হলো বি কমপ্লেক্স ও সি। এরপরে রয়েছে ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? এর উত্তর হলো রেটিনল। তারপরে রয়েছে ভিটামিন এ এর কোন কোন খাবারে বেশি পরিমাণে থাকে? না সবুজ শাক সবজি যেমন পালং শাক, মটরশুঁটি, আম, বাঁধাকপি। এরপরে রয়েছে ভিটামিন এ এর দুটি কাজ লেখো। সামগ্রিক বৃদ্ধিতে সাহায্য করে, আর একটা রয়েছে চোখ, চামড়া, হাড় ও দাঁতের গঠন বজায় রাখে। তারপরে রয়েছে ভিটামিন এ এর অভাবে কী কী রোগ হয়? না রাতকানা, আবরণী কলা ক্ষতিগ্রস্ত হয়। তারপরে রয়েছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? এর উত্তর হলো ক্যালসিফেরল। এরপরে রয়েছে ভিটামিন ডি কোন কোন খাবারে বেশি পরিমাণে থাকে? না বাঁধাকপি, মাছ, দুধ, ডিম এগুলোতে। তারপরে রয়েছে এর দুটি কাজ, ভিটামিন ডি এর দুটি কাজ, হাড় ও দাঁতের গঠন স্বাভাবিক বজায় রাখে। তারপরে রয়েছে ধনুষ্টঙ্কার রোগ প্রতিরোধ করে। এরপরে রয়েছে ভিটামিন ডি এর অভাবে কী কী রোগ হয়? না শিশুদের রিকেট আর নকনি ডিজিজ, আর একটা রয়েছে টিটেনি। তারপর রয়েছে ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? না টেকোফেরল। এরপরে রয়েছে ভিটামিন ই কোন কোন খাবারে বেশি পরিমাণে থাকে? না অঙ্কুরিত ছোলা, দুধ, মাংস ইত্যাদি। ভিটামিন ই এর অভাবে কী কী রোগ হয়? না প্রচ্ছন্ন ক্ষমতা কমে যায়, রক্তাল্পতা দেখা দেয়। এরপরে রয়েছে ভিটামিন ই এর দুটি কাজ লেখো। এর উত্তর হলো স্বাভাবিক প্রজনন ক্ষমতা বজায় রাখে আর লোহিত রক্তকণিকাকে ধ্বংসপ্রাপ্ত হওয়া থেকে রক্ষা করে। এরপর রয়েছে ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ফাইলোকুইনন। তারপরে রয়েছে ভিটামিন কে কোন কোন খাবারে বেশি পরিমাণে থাকে? বাঁধাকপি, পালং শাক, সয়াবিন ইত্যাদি। তারপরে হচ্ছে ভিটামিন কে এর দুটি কাজ লেখো। ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে আর পিত্তলি সরণে আর পিত্ত নিঃসরণে সাহায্য করে। ক্ষতস্থানে অর্থাৎ হচ্ছে যদি কেটে যাওয়া অংশ জমাট বাঁধতে সাহায্য করে। অংশ যদি শরীরের কোনো অংশ যদি কেটে যায়, সেখানে যদি কিছুক্ষণ চাপ দিয়ে রাখা হয় তাহলে রক্ত কিন্তু জমাট বেঁধে যায়। এই রক্ত ক্ষতস্থানে কিন্তু জমাট বাঁধতে সাহায্য করে। তারপরে রয়েছে ভিটামিন কে এর অভাবে কী কী রোগ হয়? রক্তাল্পতা দেখা দেয়, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তারপরে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স কোন কোন খাবারে পাওয়া যায়? সবুজ শাকসবজি, মাংস, ডিম, এগুলি, ঢেঁকি ছাটা চাল। তারপরে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্সের দুটি কাজ লেখো। না দেহের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে আর রক্তে শর্করার পরিমাণ বজায় রাখে। তারপরে হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কী কী রোগ হয়? রক্তাল্পতার একটা বেরি বেরি, জিভে ঘা। তারপরে রয়েছে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. এরপরে রয়েছে ভিটামিন সি কোন কোন খাবারে পাওয়া যায়? না ভিটামিন সি পাওয়া যায় কাঁচা লঙ্কা, পেয়ারা, টমেটো। ভিটামিন সি এর কাজ কি? না ক্ষত নিরাময়ে সাহায্য করে। তারপরে রয়েছে ভিটামিন সি এর অভাবে কী কী রোগ হয়? না কোয়াশিওকর আর মেরাসমাস। তারপরে রয়েছে এর উত্তর হলো স্কারভি। তারপরে রয়েছে কোয়াশিওরকর ও মেরাসমাস রোগ কিসের অভাবে হয়? না প্রোটিনের অভাবে। তারপরে রয়েছে স্থূলতা বা মেধাধিক্য বা অবেসিটি কাকে বলে? এর উত্তর হলো মানবদেহের যে অপুষ্টিজনিত সমস্যায় মেদকলায় অতিরিক্ত চর্বি বা ফ্যাট সঞ্চয়ের ফলে যে অস্বাভাবিক অবস্থা সৃষ্টি হয় তাকে স্থূলতা বলে। তারপরে রয়েছে স্থূলতার ফলে কী কী সমস্যা হতে পারে? না হৃদরোগ, থাইরয়েড গ্রন্থির সমস্যা, গেঁটে বাত ও ডায়াবেটিস হতে পারে। এরপরে রয়েছে শ্বেতসার কি? না অনেকগুলি গুচ্ছ অনুজুড়ে শ্বেতসার তৈরি হয়। তারপরে রয়েছে রক্তের দুটি প্লাজমা প্রোটিনের নাম লেখো। এর উত্তর হলো গ্লোবুলিন আর ফাইব্রিনোজেন। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু অনেক বানারই ভুল দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ঠিক করে নেবে। যেমন রয়েছে এখানে শ্বেতসার কি? না শ্বেতসার হলো অনেকগুলি গ্লুকোজ অনুজুড়ে, এটা হবে অনেকগুলি গ্লুকোজ, অনেকগুলি গ্লুকোজ। তারপরে রয়েছে দুটি সংশ্লিষ্ট খাবারের নাম লেখো, চিপস আর আইসক্রিম। তারপরে রয়েছে অ্যান্টি স্টেরিলিটি ফ্যাক্টর কোন ভিটামিনকে বলা হয়? না ভিটামিন ই কে। এরপর রয়েছে দুটি প্রক্রিয়াজাত খাবারের নাম লেখো, ভাত, রুটি। তারপরে রয়েছে দেখো একটা ছক, একদিকে রয়েছে খনিজ মৌল আর একদিকে রয়েছে সংকেত, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম, ক্যালসিয়ামের চিহ্ন হলো Ca, ফসফরাসের চিহ্ন P, magnesium Mg, sodium Na, iron Fe, iron মানে লোহা, আয়োডিন I, zinc Zn। তারপরে রয়েছে ক্যালসিয়াম কোন কোন খাবারে বেশি পাওয়া যায়? না সবুজ শাকসবজি, মটরশুঁটি, আলু, মাছ, ডিম। এরপরে রয়েছে ক্যালসিয়াম মৌলের দুটি কাজ লেখো, হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে আর পেশি সংকোচনে সাহায্য করে। তারপরে রয়েছে ক্যালসিয়াম মৌলের অভাবে কী কী রোগ হয়? না শিশুদের রিকেট রোগ হয়, হাড় বেঁকে যায়, টিটেনি রোগ দেখা দেয়। এই রোগগুলা কিন্তু আমাদের ভিটামিনও পেয়েছি, যেরকম প্রশ্ন আসবে সেরকম কিন্তু উত্তর লিখবে।
যদি বলা হয় কোন খনিজ মৌলের অভাবে হয় তাহলে খনিজ মৌলের নাম লিখবে। যদি বলা হয় কোন ভিটামিনের অভাবে হয় তাহলে ভিটামিনের নাম লিখবে। এরপরে রয়েছে ফসফরাসের দুটি কাজ লেখো। এর উত্তর হলো হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, আর একটা রয়েছে জলীয় অংশের ভারসাম্য রক্ষা করে। তারপরে রয়েছে ফসফরাস মৌলের অভাবে কী কী রোগ হয়? এর উত্তর হলো বারবার হাড় ভেঙে যায়, বেঁকে যায়, দাঁতের সমস্যা দেখা দেয়। তারপরে রয়েছে ম্যাগনেসিয়ামের একটি কাজ লেখো, না হৃৎপিণ্ডের স্বাভাবিক ছন্দ বজায় রাখে। এরপরে রয়েছে ম্যাগনেসিয়ামের অভাবে কী কী রোগ হয়? না মানসিক অবসাদ দেখা দেয় আর দুর্বলতা ভাব দেখা দেয়। তারপরে রয়েছে সোডিয়ামের কাজ কি? না দেহের জলের পরিমাণ বজায় রাখে। তারপরে রয়েছে সোডিয়ামের অভাবে কী রোগ হয়? না শরীরে জলভাব দেখা দেয়। এরপরে রয়েছে আয়রনের অভাবে কী কী রোগ হয়? না রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা দেয় আর ঘন ঘন হাই ওঠে। এরপরে রয়েছে আয়োডিনের দুটি কাজ লেখো, না মানুষের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে, গ্লাইকোজনকে গ্লুকোজে পরিণত হতে সাহায্য করে। তারপরে রয়েছে আয়োডিনের অভাবে কী কী রোগ হয়? না গলগণ্ড বা গয়টার রোগ হয় আর শিশুদের ক্রেটিনিজম রোগ দেখা দেয়। আর একটা রয়েছে ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হয়। তো এই ছিল আজকের বেশ কিছু প্রশ্ন। আজকে 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। এরপরে আমরা বাকি প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব।